بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটি সুন্নাত, কিন্তু আমরা এই সম্পর্কে পুরাপুরি অকিফাল না থাকার দরুনে এই সুন্নতের প্রতি আমাদের অনেকের আমল নাই। তা হচ্ছে এই যে যখনই আমি রোজা রাখবো, শুধু রমজান মাস নয়, সারা বছরই আমি যখন নফল সুন্নত রোজা রাখবো, সেই ক্ষেত্রে আমি যে সাহারি খাবো, এই সাহারি এবং ইফতারি খাবার মেনুতে আমাদের খেজুর থাকাটা সুন্নাত, খেজুর থাকাটা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারির ব্যাপারে তিনি বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু দাউদে হাদিসটি বর্ণিত হয়েছে, শেখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ আখ্যা দিয়েছেন। তা হচ্ছে এই, নি'মাস সুহুরুল মুমিন আত-তামর, মুমিনের ওই সেহরিটা কতই না চমৎকার, যেই সেহরিতে যেই সাহারিতে মুমিন হচ্ছে খেজুর রাখে, খেজুর খায়। সুতরাং এই মানে আমরা চেষ্টা করব যে এই সাহারিতে আমরা এই খাবারের মেনুতে কমপক্ষে মানে দুই একটি হলেও খেজুর খাবো। তবে চেষ্টা করব যে প্রত্যেক দিন সকালবেলা ষাটটি খেজুর যদি আমরা খেতে পারি, তাহলে কিন্তু এর আলাদা স্পেশালিস্ট ফজিলত এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বি মান তাসাব্বাহা বিসাবআ তামারাতি আজওয়া, যে ব্যক্তি হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা এই মদিনার ষাটটি আজওয়া খেজুর খাবে, লা ইয়াদুররুহু সুম্মুন ওয়ালা সিহরুন, তাকে হচ্ছে কোনো মানে এই বিষাক্ত কোনো প্রাণী যদি দংশন করে তাহলে তার বিষক্রিয়া লাগবে, মানে তার কোনো ক্ষতি হবে না, তার হচ্ছে মানে বিষক্রিয়া শরীরের উপর প্রভাব বিস্তার করতে পারবে না এবং কেউ জাদুটনা করতে চাইলেও সে ব্যর্থ হবে। সুতরাং ষাটটি খেজুর আমরা সকালবেলা যদি খেতে পারি তাহলে বড়ই ভালো। এরপরে এসেছে ইফতারি। ইফতারি তো আমরা চেষ্টা করব, যখন আমরা ইফতারি শুরু করব তখন খেজুর দিয়ে ইফতারি করব। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাজা খেজুর, নরম খেজুর দিয়ে ইফতারি করতেন। নরম খেজুর যদি না পেতেন তাহলে সাধারণ খেজুর দিয়ে তিনি ইফতারি করতেন। সাধারণ খেজুরও যদি না পেতেন তাহলে এক অঞ্জলি পানি দিয়ে তিনি হচ্ছে ইফতারি করতেন। তাহলে এখানে তিনটা স্তর, প্রথমে নরম তাজা খেজুর, দ্বিতীয় হচ্ছে মানে যে কোনো মানে খেজুর, তৃতীয়ত হচ্ছে পানি। সুতরাং আমরা ইফতারিতে প্রথমে কোনো কিছু খেয়ে ইফতারি করব এটি কিন্তু উচিত নয়। প্রথমে আমাকে খেজুর দ্বারা মানে ইফতারি করতে হবে। এবং এতে মেডিকেল সায়েন্সও বলছে যে সারাদিন আপনি উপবাস থাকার দরুনে প্রথমে যদি তাজা নরম খেজুর যদি আপনি ইফতারি করেন তাহলে এর দ্বারা শারীরিক অনেক উপকার সাধিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই রাসূলের এই সুন্নতের প্রতি আমাদের মহাব্বত মানে প্রদর্শন করার তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।